নমস্কার। এর আগে আমরা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর দলবৃত্ত ছন্দের কবিতা মেলার মাঠে পাঁচ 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 দুই পর্বভাগের কলাবৃত্ত ছন্দের কবিতা বৃষ্টির পর আলোচনা করেছি। আজ আমরা ছয় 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 দুই পর্বভাগের একটি কলাবৃত্ত ছন্দের কবিতার আবৃত্তির চর্চা করার চেষ্টা করি। এটি তার নীল নির্জন কাব্যগ্রন্থের, নীল নির্জন প্রথম প্রকাশ শ্রাবণ তেরোশো একষট্টি, নীল নির্জন কাব্যগ্রন্থের কবিতা অমর্ত্য গান। অমর্ত্য অর্থাৎ অপার্থিব, স্বর্গীয়, যা অচেনা, যা অজানা, তাকে আমরা অমর্ত্য বলি। এখানে পর্বভাগগুলো কিরকম হয়েছে? সাধারণ তুমি সাধারণ তাই, সাধারণের পর কমা আছে কিন্তু তুমি তাকে নিয়েই তার পর্ব। সাধারণ তুমি সাধারণ তাই অসাধারণের গানে, সাধারণ তুমি ছমাত্রা, সাধারণ তাই ছমাত্রা, অসাধারণের ছমাত্রা, তাই গানে দুমাত্রা, হ্যাঁ এইভাবে আছে। তারপরে উতলা হইও না, হইও না তোমার, উতলা হইও না ছমাত্রা, হইও না কমা আছে কিন্তু ওখানে ভাবজ্যোতি, ছন্দজ্যোতি তো নয়। হইও না তোমার, হইও না তোমার যা কিছু স্বপ্ন সীমা টানো তার, যা কিছু স্বপ্ন সীমা টানো তার, দুটোই ছমাত্রা। তুলে দাও খিল হৃদয়ে নিখিল, হৃদয়েতে ভাবজ্যোতি কিন্তু ছন্দজ্যোতি নয়। তুলে দাও খিল হৃদয়ে নিখিল বসুধার সন্ধানে, বসুধার সন সন্ধানের সনটা লাগলো, এখানেও জ্যোতিলোপ হচ্ছে, সন্ধানে, ধানেটা টুকরো পর্ব হবে। বসুধার সন্ধানে যেও না তোমার নেই অধিকার দুর্লভ তার গানে। যেখানে আমাদের অধিকার নেই সেখানে না যাওয়াই ভালো। তুমি সাধারণ অসাধারণের গানে উতলা হয়েও না, ভেবো না আমি ওইটা কি করে হতে পারি, এই ভাবনা চিন্তা। যা কিছু স্বপ্ন সীমা টানো তার, স্বপ্নের একটা সীমা টানা দরকার। স্বপ্নটা আমি ওই জায়গায় পৌঁছবই আমি, সেটা কি কখনো হয়? মানুষ চিন্তা করে, স্বপ্ন দেখে, কিন্তু সীমা টানতে হয় এবং একটু একটু করে পৌঁছতে হয়। একটু পৌঁছলাম, তারপর আবার একটু পৌঁছলাম, এইভাবে আর কি। কিন্তু যেখানে অধিকার থাকে না সেখানে না যাওয়াই ভালো। পরের স্তবক তিনটি স্তবকের কবিতা। সাধারণ তুমি সাধারণ তাই ছোট আশা ভালোবাসা, ভালোবাসাটাও এখানে ভালোর পরে আমরা পর্বজ্যোতি দিতে পারছি না, কারণ ভালোবাসা একটা শব্দ, এখানে জ্যোতিলোপ হচ্ছে, পর্বজ্যোতিলোপ।
সাধারণ তুমি সাধারণ, তাই ছোট আশা ভালোবাসা তাই দিয়ে ছোট হৃদয় ভরাও। ছোট্ট ছোট আশা ছোট ভালোবাসা দিয়ে হৃদয় ভরাও, অতৃপ্ত থেকো না। হুম, তার বেশি যদি কিছু পেতে চাও, তার বেশি যদি ছমাত্রা কিছু পেতে চাও, ছমাত্রা একদম পরিষ্কার, পাবে না পাবে না ছমাত্রা, যাকে আজও চেনা হলো না সর্বনাশা, সর্ব সর্ব সর রুদ্ধদল ব তিন মাত্রা, আর হলো না তিন মাত্রা, হলো না সর্ব নিয়ে ছ মাত্রার পর্ব হচ্ছে, নাশাটা টুকরো পর্ব হলো, এখানেও জ্যোতিলোপ হচ্ছে, হলো না সর্বনাশা। সেই মায়াবীর গান ভুলে যাও, যে মায়াবী তোমাকে ওইরকম একটা মানে অনিশ্চিত জায়গায় টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমি ওইখানে পৌঁছতে পারি, আমার এটা হবে, এই যে একটা অদ্ভুত ব্যাপার, সেখান থেকে বলছে সেই মায়াবীর গান ভুলে যাও, ভোলো তার ভালোবাসা। হ্যাঁ, এরকম একটা অজানা অচেনা ওইরকম একটা ভাবনার মধ্যে নিজেকে না ডোবানোই ভালো, এটাই বলছেন। এবার কি বলছেন? সাধারণ তুমি সাধারণ, তবু অসাধারণের গানে ভুলেছ পুড়েছে ছোট ছোট আশা। অসাধারণ হবার স্বপ্ন দেখে বা ওই জায়গায় পৌঁছানোর স্বপ্ন দেখে তোমার অসাধারণের গানে তুমি ভুলেছ, পুড়েছে ছোট ছোট আশাগুলো পুড়ে, যে ছোট ছোট আশাগুলো তুমি পূরণ করতে পারতে সেগুলোকেও পুড়িয়ে ফেলেছ। কি বলছেন? সাধারণ তুমি সাধারণ, তবু অসাধারণের গানে ভুলেছ পুড়েছে, ভুলেছর পর একটা জ্যোতিচিহ্ন রয়েছে কিন্তু ওখানে ছন্দজ্যোতি নয়, ভুলেছ পুড়েছে ছোট ছোট আশা, পুড়েছে তোমার ছোট ভালোবাসা, ছোট হাসি আর ছোট কান্নার, ছোট হাসি আর ছমাত্রা, ছোট কান, ছোট কান্নার, কান্নারটা চার মাত্রা, কান রুদ্ধদল এক দু মাত্রা, নার রুদ্ধদল দু মাত্রা, তাহলে ছোট কান্নার সব স্মৃতি সেই প্রাণে বুঝি মুছে যায়, যে প্রাণ হারায় সেই অমর্ত্য গানে। কবির প্রশ্ন এখানে, বুঝি মুছে যায়, এটা কবির প্রশ্ন। কিরকম ভাবে বলছেন যে তুমি সব পুড়িয়ে ফেলেছো, ছোট ছোট আশা, ছোট ভালোবাসা, এবার বলছেন ছোট হাসি আর ছোট কান্নার, ছোট হাসি আর ছোট কান্নার সব স্মৃতি, সব স্মৃতি, যার স্মৃতি যেগুলো ছিল সেই প্রাণে বুঝি মুছে যায়। যে প্রাণ হারায়, যে প্রাণটা হারিয়ে যাচ্ছে অমর্ত্য গানে, তার কি সমস্ত স্মৃতি মুছে যায়? কবি এটা নিজে প্রশ্ন করছেন। শেষকালে একটা প্রশ্ন রেখে যাচ্ছেন। তাহলে এই হচ্ছে কবিতাটা, অমর্ত্য গান।
কবিতার ভিতর দিয়ে তিনি সব কবিতাতেই তার একটা কিছু বক্তব্য থাকে, একটা দর্শন থাকে, তো সেইটা তিনি এখানে এই কবিতায় বলেছেন, অমর্ত্য গান কবিতায়। এবার আমি কবিতাটা কিভাবে পড়ব, কোন স্কেলে, স্বরক্ষেপণের ব্যাপারটা আসছে। সাধারণ তুমি সাধারণ তাই, খুব উঁচু স্কেলে এটা ধরার ব্যাপার নেই। কেমন কিরম আছে, সাধারণ তুমি সাধারণ তো, আমার নর্মাল হচ্ছে সাধারণ তুমি সাধারণ তুমি, একেবারে সেকেন্ডটাতেই ধরতে পারো, হুম, প্রথমটাই নয়, দ্বিতীয় লিপটাঙের দ্বিতীয় স্কেলে ধরো। সাধারণ তুমি সাধারণ তাই, এখানে অর্ধজ্যোতি হচ্ছে, দুটো ছয় মাত্রার পরের অর্ধজ্যোতি হবে, তারপর আবার একটা ছয় মাত্রা অসাধারণের, তারপর একটা দুমাত্রা টুকরো টুকরো পর্ব, হ্যাঁ, ছয় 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 দুই। সাধারণ তুমি সাধারণ তাই, অসাধারণের গানে উতলা হইও না হইও না তোমার, উতলা হইও না হইও না তোমার, হইও নার পরে কিন্তু ভাবজ্যোতি আছে, ছন্দজ্যোতি নয়। উতলা হইও না।